সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার ডিজাইনের আকর্ষণীয় শার্ট রয়েছে। প্রতিটা মালে আপনার লাইটিং সিস্টেম থাকবে। এই লাইটিং শার্টগুলো বাজারে খুবই ট্রেন্ডি। এই শার্টগুলোর জন্য বাচ্চারা খুবই পাগল হয়ে যায়। এই শার্টগুলো দেখলে বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা চাইলে অবশ্যই আমার কাছ থেকে এই শার্টগুলো নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই শার্টগুলোর ভিতরে কয়টা কালার পেয়ে যাবেন, কয়টা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পড়তে পারবে, আর এই শার্টগুলোর দাম কত টাকা করে। তো গাইজ, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, একটা মুহূর্ত মিস করেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য চমৎকার ডিজাইনের আকর্ষণীয় লাইটিং সিস্টেম শার্ট রয়েছে। এই শার্টগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো, আরামদায়ক। 100% কটন থাকবে এই শার্টগুলো। দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক। এই শার্টগুলো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। এই শার্টটা আপনাদের ঈদের মধ্যে নতুন কালেকশন 2025 সালের। লাইটিং সিস্টেম থাকবে, সাথে আপনার ফ্যাশন কোয়ালিটির বোতাম থাকবে, ফিনিশিং খুবই ভালো, দেখতে পাচ্ছেন। এখানে আপনার একটা পকেটও দেওয়া রয়েছে। আর প্রতিটা আপনার সেলাই আপনার চাপ সেলাই থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সেলাই। আর এই শার্টগুলোর ভিতর তিনটা কালার পেয়ে যাবেন। এই একটা হচ্ছে আপনার ডিপ কালারের ভিতরে আপনার টিয়া কালার, কচুপাতা কালার, তারপর এখানে রয়েছে ক্রিম কালার, দেখতে পাচ্ছেন ক্রিম কালারটা আরো বেশি সুন্দর। এখানে আপনার লাইটিং সিস্টেম থাকবে, বোতাম থাকবে, সাথে পকেট থাকবে, <clears throat> সাথে পকেট থাকবে। আর এই ফিনিশিংও দেখতে পাচ্ছেন কত সুন্দর ফিনিশিং। আর কাপড়টা খুবই ভালো, আরামদায়ক সফট কাপড়। তারপর আরেকটা কালার থাকবে আপনার এই যে ডিপ কালার। ফর্সা মানুষের জন্য এই কালারগুলো খুবই সুন্দর, পরলে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। আর কোথাও বেড়াতে গেলে এই শার্টগুলো পরে গেলে সবাই আপনার বাচ্চাদের দিকে তাকিয়ে থাকবে আর বলবে যে বাচ্চারা অনেক সুন্দর সুন্দর কাপড় পরেছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার যোগাযোগ নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখান থেকে আপনারা চাইলে খুচরা হিসেবেও নিতে পারেন, পাইকারি হিসেবেও নিতে পারেন। আমার কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে। আর এখন আপনাদের বলে দিব এই শার্টগুলো কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পরতে পারবে। তো গাইস, এই শার্টগুলোর ভিতর তিনটা সাইজ রয়েছে। 1.5 বছর থেকে শুরু করে আপনাদের 6 বছর পর্যন্ত এই শার্টগুলো হবে। দেখতে পাচ্ছেন এখানে 22 নাম্বার দেওয়া রয়েছে। এই শার্টটা আপনার সবথেকে ছোট শার্ট। এটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা 1.5 বছর থেকে শুরু করে 2.5 বছর পর্যন্ত নিতে পারেন, 2.5 বছর পর্যন্ত পরতে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। তারপর আপনার 24 নাম্বার রয়েছে যে ডিপ কালার, কলাপাতা কালার সিস্টেম, ডিপ কালার। এখানে আপনার লাল কাপড়ের কন্ট্রাস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন 24 নাম্বার সাইজ। এই সাইজটা সাধারণত 2.5 বছর থেকে শুরু করে 4 বছর পর্যন্ত পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ফিনিশিং। তারপর চলে আসছি সবথেকে বড় সাইজে। এটা হচ্ছে 26 নাম্বার সাইজ, এটার সব থেকে বড় সাইজ। এটার ভিতরে আপনারা 4 বছর থেকে শুরু করে 6 বছরের বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।